বলেন, নবীদের ভিতরে কোনো কথা আছে? স্ট্রেট ফরওয়ার্ড। যত নবী এবং যত রাসূল এসেছেন দুনিয়ায়, সকল নবী এবং সকল রাসূলদের জবান থেকে নাম্বার ওয়ান কথা বাড়িয়েছে আনিবুদুল্লাহ, ইবাদত করতে হবে কার? আর জোরে আওয়াজ দিয়ে বলেন কার? তাহলে এখন বলেন গোলামিটা হবে কার? প্রধানমন্ত্রীর না আল্লাহর? এমপি সাহেবের না আল্লাহর? ওসি সাহেবের না আল্লাহর? ডিসি সাহেবের না আল্লাহর? চেয়ারম্যানের না আল্লাহর? জমিন যার, গোলামিও হবে তার। আওয়াজ দিয়ে বলেন কার? আনিবুদুল্লাহ, ইবাদত হবে, গোলামি হবে, হুকুম পালন করা হবে কার? একটা গেল। দ্বিতীয় নম্বর ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলছেন খবরদার, ও নবী বলে দেন, তাগুদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। তাগুদের সাথে সম্পর্ক রাখা, কথা বলেন, তাগুদের সাথে সম্পর্ক রাখা। দাওয়াতের নিশান কয়টা? আরো জোরে বলেন কয়টা? কয়টা? এক নাম্বার আনিবুদুল্লাহ, ইবাদত করতে হবে কার? দুই নাম্বার ওয়াজতানিবুত তাগুত, তাগুদের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখা যাবে না। এখন তাগুতকে, এই তাগুতের আমরা চিনি না, ঠিক না বে ঠিক? তাগুতকে, তাগুদের আমরা অনেকে চিনি না। প্রথম নাম্বারটা বোঝা বড় সহজ, আনিবুদুল্লাহ, ইবাদত করতে হবে আল্লাহর। দ্বিতীয় নাম্বার আল্লাহ বললেন ওয়াজতানিবুত তাগুত, কোনো দিন তাগুদের সাথে সম্পর্ক রাখা যাবে। আরো জোরে বলেন সম্পর্ক রাখা যাবে। তাগুত ছিল ফেরাউন, তাগুত ছিল নমরুদ, তাগুত ছিল আবু জেহেল, তাগুত ছিল আবু লাহাব, তাগুত ছিল উতবা, তাগুত ছিল সাইবা, তাগুত ছিল মুগিরা। বাংলার জমিনের ভিতরে তাগুত আছে না নাই? আসতে বলেন, আছে না নাই? আল্লাহ বলছেন ওয়াজতানিবুত তাগুত, তাগুদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। এখন তাগুতকে এক কথায় উত্তর নেন, তাগুত তো সে, তাগুত তো সে, তাগুত তো সে যে ক্ষমতার চেয়ারে বসার পরে নিজের ইচ্ছা অনুযায়ী দেশের ভিতরে আইন বানায়। আল্লাহর কোরআনের বিধানগুলো যারা ভুলে যায় তারাই তাগুত। এই মানুষের দল মানুষে আইন বানিয়েছে 17টা বছর। এই 17টা বছর কোরআনের দৃষ্টি, কোরআন দিয়ে দেশ চালাতে পারে নাই, মানুষের আইন দিয়ে 17টা বছর দেশ চলেছে। এই 17টা বছরে আইন মানার মানুষ মাহফিলে আছে না নাই? তারা কি? কথা বলতে লজ্জা হচ্ছে। তারা কি?
আমার কথা নয়, কথাটা কার? আল্লাহ বলছেন ক্ষমতা পাওয়ার পরে যে কোরআনটাকে ভুলে যায়, ক্ষমতা পাওয়ার পরে যে নবীকে ভুলে যায়, ক্ষমতা পাওয়ার পরে যে নবী কোরআন দিয়ে দেশ চালিয়েছে ভুলে যায়, ক্ষমতা পাওয়ার পরে যে ওমরের দেশ চালানো ভুলে যায়, ক্ষমতা পাওয়ার পরে যে আবু বকরের দেশ চালানো ভুলে যায়, ক্ষমতা পাওয়ার পরে কোরআন দিয়ে যে দেশ চালাতে হবে, আমি আল্লাহর বিধান অনুযায়ী যে জমিন চালাতে হবে, যারা ভুলে যায় তারাই কি? কথা বলেন, তারাই কি? তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে বলেছেন তিনি কে? তাহলে আনি ইবুদুল্লাহ, ইবাদত করতে হবে কার? ওয়াজতানিবুত তাগুত, তাগুতের সাথে বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক রাখা যাবে? আরো জোরে বলেন, যাবে? এবার আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। কথাটা আমার নয়, বলেন কথাটা কার? ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, ঈমানের কথা আগে না তাগুতের কথা আগে? ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহ বললেন আগে তাগুত থেকে বঞ্চিত হ, এরপরে ঈমান আন। তাগুতের সাথে সম্পর্ক রেখে, তাগুতের সাথে সম্পর্ক রেখে নিজে যদি পাঁচটা মসজিদও বানায়া দাও, তোর ঈমান নাই। কে বলছেন? আরো জোরে বলেন কে? আপনি বুঝেন এখানে ফামাই ইয়াকফুর বিত-তাগুত, আল্লাহ বলছেন আগে তাগুতদের তালাক দিয়ে দাও, ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে আমি আল্লাহর উপরে ঈমান আন। তাগুতের সাথে সম্পর্ক রেখে হাজার বার ঈমান আনবি, ওই ঈমানের কোনো দাম নাই, ওই ঈমানের কোনো দাম নাই। আগে ঈমান না আগে আমল? কয় আমল বলে, আগে ঈমান না আগে আমল? আল্লাহ বললেন ফামাই ইয়াকফুর বিত-তাগুত, আগে তাগুতদের তালাক দিয়ে দাও, ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে আমি আল্লাহর উপরে ঈমান আনো। ঈমান যদি না থাকে তাহলে কোনোদিন কিয়ামতের ময়দানে কোনো কিছু পাওয়া যাবে? আরো জোরে বলেন, পাওয়া যাবে? আল্লাহ বলছেন ফামাই ইয়াকফুর বিত-তাগুত, আগে তাগুতদের তালাক দাও, ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে তুমি আমি আল্লাহর উপরে ঈমান আনো। তাগুতের সাথে সম্পর্ক রেখে আমি আল্লাহর উপরে যদি ঈমান আনি, সেই ঈমানের চারে না কোনো দাম। কথা বলেন, চারে না কোনো দাম। আগে তাগুতদের তালাক দাও। তাহলে তাগুত কে? যে ক্ষমতার চেয়ারে বসার পরে কোরআন দিয়ে দেশ চালাতে হবে, যেটা ভুলে যায়, নিজের ইচ্ছা, নিজের মন, নিজের ইচ্ছা অনুযায়ী দেশ চালায়, ওই দেশের ভিতরে আইন বানায়, ওই আইন আবার মানুষদেরকে মানার জন্য চাপ সৃষ্টি করে। হেরা কি? কথা বলেন, হেরা কি আমাদেরকে চাপ সৃষ্টি করে না? কথা বলেন, চাপ সৃষ্টি করে না? আপনি আজকে একজন চুরি করলে, যদি চুরি করেছে, চুরি করলে হাত কেটে দাও, আইনটা কার? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বলেছেন চুরি করলে হাত কেটে দাও। আপনি চুরি করেছেন, এই নোয়াখালীর ভিতরে হাত কেটে দিয়েছেন, আগামীকাল আপনার নামে মামলা হয়ে যাবে। আপনাকে মামলা করে নিয়ে ধরে গিয়ে বলবে তোমাকে হাত কাটার অনুমতি দিয়েছে কে? আমার বাংলাদেশের সংবিধানে তো চুরি করলে হাত কাটার আইন নাই। আপনি বলেছেন এটা আল্লাহর বিধান, আমি আল্লাহর বিধান অনুযায়ী হাত কেটে দিয়েছি। আপনাকে বলবে 10 বছর কারাদণ্ডে বন্দী থাকো, এরপরে তোমার সাথে বিচার হবে। সরকার করতেছে না চুরি করলে হাত কাটার আইন, তুমি কাটলা কেন? এই যে উনি হাত কেটেছে আল্লাহর বিধান মানতে গিয়ে, ওনাকে অপরাধী হিসাবে 10 বছর কারাদণ্ড দিয়ে দিল। তাহলে উনি আল্লাহর বিধান মানতে গেলেন, ওনাকে যারা বাধা দিয়ে 10 বছর কারাদণ্ডে ভরলেন, ওইটাই তাগুত। ওইটা কি? আরো জোরে বলেন, ওইটা কি? আমি আমার ড্রাইভারকে বললাম, ড্রাইভার, বিশ্বনবী যেহেতু ডান পথে চলেছেন, সৌদি আরবের গাড়ি ডান পথে চলে, মিশরের গাড়ি ডান পথে চলে, সব যখন মুমিন মুত্তাকিরা ডান পথে চলে, আমরাও গাড়ি ডান পথে চালাবো। ড্রাইভারকে বললাম ডান দিকে চালাও। ড্রাইভার ডান দিকে গিয়ে চৌরাস্তায় সার্জেন্ট দাঁড় করায় বললেন, হুজুর রং সাইডে ড্রাইভ করছেন কেন? আমি বললাম রং না, 1400 বছর আগে আমার নবী ডান পথে চলছে, ঠিক না বা ঠিক? বিশ্বের সকল মুসলিম কান্ট্রিগুলো ডান পথে চলে, আমিও ডান পথে চলতে চাই। সার্জেন্ট বলছে না হুজুর, বাংলাদেশের সংবিধানে লেখা আছে বাম পথে আপনাকে চলতে হবে। আমি বললাম আমি তো বামপন্থী না, আমি কি পন্থী? কথা বলে না কেন, আমি কি পন্থী? হিন্দুস্থানের দাদারা চলবে বাম দিক দিয়ে, কিন্তু আমি হলাম মুসলমান, আমি তো বাম দিক দিয়ে চলতে পারি না। সৌদি আরবের গাড়ি যেহেতু ডান দিকে চলে, আমিও চলবো ডান দিক দিয়ে, ঠিক না বা ঠিক? আমি বললাম না, আমি বাম দিক দিয়ে চলবো না, আমি ডান দিক দিয়ে চলবো। উনি বলতেছেন হুজুর গাড়ির পেপারটা দেন। আমি গাড়ির পেপার দিলাম। উনি ওনার কি একটা ফাইল বাহির করে পেঁচায়া পেঁচায়া লেখা বলতেছে, হুজুর আপনি রং সাইডে ড্রাইভ করার জন্য আপনাকে বেশি না 25,000 টাকার মামলা। কত হাজার? এই যে আমি আল্লাহর বিধান মানতে গেলাম ডান পথে চলতে গিয়ে, যে আমাকে বাধা দিয়ে 25,000 টাকার মামলা দিয়ে আমাকে জোর করে বাম দিকে চালাচ্ছে, এই আইনগুলাই তাগুত। এই আইনগুলা কি? যারা এই আইনগুলো বানিয়ে রাখছে ক্ষমতায় চেয়ারে বসে থেকে, তারা কি? আরো জোরে বলেন, তারা কি? আল্লাহ বলছেন আনিবুদুল্লাহ, ইবাদত করতে হবে আল্লাহর, ওয়াজতানিবুত তাগুত, খবরদার তাগুতের সাথে কখনো সম্পর্ক রাখা যাবে। আরেক আয়াতে বলছেন ফামাই ইয়াকফুরু বিত-তাগুত, তাকে তাগুতদের তালাক দিয়ে দাও, ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে ঈমান আনো। একজনের উপরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? মাছ ধরার জন্য যখন আপনি জাল নিয়েছেন, পুকুরের ভিতরে মারছেন, জাল টেনে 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 নিয়ে আসছেন, চোচড়া মোচড়া টাকি পুঁঠি যা হয় জালের ভিতরে পেঁচ লেগে আসছে। মাছ রাখার জন্যে শক্ত করে গামছা দিয়ে একটা শক্ত করে যেটা বাঁধে, এটার নাম কি?
ডোলা কি বাঁধে? কি বাঁধে? এই যে ডোলা বাম দিকে বাঁধবে, জাল নদীতে মারার পরে জাল টেনে টেনে নিয়ে আসার পরে যে মাছটা পাবেন হাতের ভিতরে, মাছটা জাল থেকে খুলে যে ডোলার ভিতরে রাখবেন, ওই ডোলার যদি তলা না থাকে কয়টা মাছ বাড়িতে আসবে? আরে জোরে বলেন, কয়টা মাছ বাড়িতে আসবে? ডোলার যদি তলা না থাকে একটা মাছ যেমন বাড়িতে আসবে না, একই রকম ভাবে আপনার ইমান যদি না থাকে কিয়ামতের ময়দানে কোনো আমল খুঁজে পাওয়া যাবে? আরো জোরে বলেন, কোনো আমল খুঁজে পাওয়া যাবে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ফামাই ইয়াকফুরু বিত-তাগুত, আগে তাগুতদের তালাক দিয়ে দাও, ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে ঈমান আনো একজনের উপরে, তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। কার কথা বলেন? হুজুরকে নিয়ে আসেন, 10টা পর্যন্ত আমার সময় দেওয়া আছে। আনি'বুদুল্লাহ, যেহেতু ইবাদত হবে আল্লাহর, ওয়াজতানিবুত তাগুত, তাগুতের সাথে কখনো সম্পর্ক রাখা যাবে না। আজ থেকে মাহফিল থেকে আমরা নিয়ত নিলাম তাগুতের সাথে আমাদের কোনো সম্পর্ক, একটু আওয়াজ দিয়ে বলেন, কোনো সম্পর্ক, তাগুদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আমরা ইবাদত করব কার? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কার? গোলামি হবে কার? ওই আসমান গোলামি করে কার? এই জমিন গোলামি করে কার? এই সূর্য গোলামি করে কার? এই চন্দ্র গোলামি করে কার? আমাদের মাথার চুল গোলামি করে কার? আমাদের চোখের ভুরু গোলামি করে কার? আমাদের চোখের পাপড়ি গোলামি করে কার? আমরা সবাই ইবাদত বন্দেগি করে গোলামি করব কার? আল্লাহ যেন সূরা আন-নাহালের 90 নম্বর আয়াত থেকে আমাদেরকে আল্লাহর ইবাদত এবং তাগুত থেকে বাঁচার তৌফিক দান করে, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মাইকে কথা বলেন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ মেহমান হযরত মাওলানা মোহাম্মদ mahmudulhasan হাফিজাহুল্লাহ স্যারকে। কোরআন হাদিসের অত্যন্ত তথ্যবহুল আলোচনা করেছেন।